মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এর অশেষ রহমতে মানুষের জীবনের স্বপ্ন সাধ পরিপূর্ণ করার জন্য যদি কোনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত নামাজ শুরু করে, মিথ্যা বাদ দেয়, হালাল পথে ইনকাম করার চিন্তা করে, তখন ওই বান্দা কোনো কিছু কামনা করিলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তোবা তার সেই আশা পূরণ করে দেন। তওবা মানুষের জীবনে একটি অসাধারণ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সৃষ্টির একটি শ্রেষ্ঠ উপহার, সেটা হচ্ছে তওবা। তাই আজকের এই মাহেন্দ্র ক্ষণে শুভ ভাবে একজন নামাজি ব্যক্তি পাথরঘাটা সদর ইউনিয়নের নৌকার মাঝি ছিলেন এবং গত আঠাইশ তারিখের পাথরঘাটার ইতিহাসে প্রথম পাথরঘাটার সদর ইউনিয়নবাসীকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে একজন নামাজি ব্যক্তি সর্বদা পরিচালনা করিবেন। অতএব এইখানে আজকের বাদ্য বাজনা যখন আসছে তখন আমার হৃদয়ে কুণ্ঠিত হয়েছে, আমার হৃদয়ে বলেছে এই বাদ্য বাজনা না থেকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজকের এই মাহেন্দ্র ক্ষণে আমরা তাকে ওই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করে, যিনি আমাদের সৃষ্টি করতেন না কখনোই যদি না তার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সৃষ্টি না করিতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম আরশে আজিমে থাকায় তার বন্ধুর নামে অনেক মানুষ ক্ষমা পেয়ে থাকে, নবী রাসূল ও এর থেকে বাদ যায়নি। নবী রাসূলগণ আফসোস করে বলেছেন, আমি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যদি বন্ধু।